আজ সমগ্র রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে বড়খলার বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও বড়যাত্রাপুর সিরাজুল আলী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে বিক্রমপুর গোলকনাথ উচ্চতর বিদ্যালয়ের শান্তি কমিটি ও ভাঙ্গারপাড় ফাঁড়ি পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে প্রথম দিনের ইংরেজি পরীক্ষা। সকাল থেকেই স্কুলের গেটের সামনে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের উপচে পড়া ভিড় ছিল। স্কুলের গেটের সামনে শিক্ষক শিক্ষিকারা পরীক্ষার্থীদের চেকিং করে করে ভেতরে প্রবেশ করিয়েছেন। বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার সেন্টারে মোট তিনশো জন ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা খুবই সুন্দর ও সুষ্ঠুভাবে নিজ নিজ দায়িত্ব পালন করেন। অবশেষে বেলা বারোটায় পরীক্ষার সময় সমাপ্ত হয়।
আজকেই ষোলো তারিখ দুই হাজার চব্বিশের এইচএসএলসি ম্যাট্রিক পরীক্ষা জ্যোতিষ্ঠী সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে হচ্ছে এবং আমাদের জ্যোতিষ্ঠী সাহা হায়ার সেকেন্ডারি স্কুলের একটা ভেন্যু সেন্টার বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিককে দেওয়া হয়েছে। আজ এখানে স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা এই স্কুলে এসে পৌঁছেছে সকাল সাতটা থেকে এবং বর্তমানে পরীক্ষা চলছে খুব সুন্দর সুষ্ঠুভাবে। এখানে যারা নাগরিকবৃন্দ রয়েছেন, লোকাল পাবলিক রয়েছেন, প্রত্যেকেই যেই পরীক্ষা সুষ্ঠুভাবে হওয়ার জন্য খুব সুন্দরভাবেই ওনারা প্রচেষ্টা করেছেন এবং সাহায্য সহযোগিতা করেছেন এবং বর্তমানে খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে। এখানে আমাদের স্কুলের আশেপাশে কোনো অভিভাবক নেই, কোনো পাবলিক নেই এবং আমি আশা রাখছি যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারছে, আমি আশা রাখছি ওনারা ভালো রেজাল্ট করতে পারবে। এবং এখানেই আমাদের এই জ্যোতিষ্ঠী সাহা হায়ার সেকেন্ডারি ভেন্যু সেন্টার, তাই ভেন্যু সেন্টার গত বছর হয়েছিল পরীক্ষা খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে, এইবারও এখানে পরীক্ষা হচ্ছে খুব সুন্দর সুষ্ঠুভাবে। এখানেই আমাদের এক্সটার্নাল স্যারও এসেছেন এবং এখানে আশেপাশে কোনো মানুষ নেই এবং আমাদের বাঙ্গারপাড় থানার পুলিশ কর্মীরাও এখানে আছেন, ওনারাও ডিউটি করছেন খুব সুন্দরভাবে এবং আমাদের এখানে কোনো অসুবিধা নাই, সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।